তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো। তো গাইস, আমিও আছি ভালো। আজকে হলো জুম্মার দিন, শুক্রবার, পবিত্র একটা দিন। তে আমরা সবাই যাইতাছি জুম্মা। মিনারুল, গাড়ি স্টার্ট করো আর যাও। তে গাড়ি স্টার্ট হয়ে গেছে, আমরা যাওয়াত আছি, তারা গাড়ি স্টার্ট হইতেছে, আইতে থাকুন, আমরাও যাইতে থাকি। তো দেখতে থাকুন, মজার মজার ভিউ দেখাইতেছি, সবাই সাথে থাকবেন, দেখতে থাকুন। তো গাইস, দেখবেন আর কি, আকাশটা দেখুন কত সুন্দর লাগতাছে। আমিও বহুত সুন্দর লাগতাছি না? আকাশটা দেখুন, বহুত সুন্দর লাগতাছে। গাইস, কেডা কোন জায়গা থেকে দেখতেছুন ভিডিওটা, অল্প শেয়ার দিবেন, আমাকে একটা ফলো করবেন ছোট ভাই হিসাবে, ঠিক আছে? সবার কাছে আবদার রইল। আর আকাশটা দেখুন, দেখে অল্প মজা নিন। তো ফাইনালি গাইস, আমরা আই পড়ছি। এই যে গেটটা দেখবার পাইছেন, এই গেটের সামনে আছে রোড, মানে রোডটা ক্রস করে আমরা মসজিদের রাস্তা যাই। তো ফাইনালি এই যে রোড আই পড়লাম, এখন মানে রোডটা পার অন লাগবো। তো আমরা এখন এই সিধা যাইতাছি। ও গাইস, এনো তো দেখি আরো মজার ভিউ, আকাশটা দেখুন, বহুতই হেভি। তো গাইস, সামনে আছে নয়ান্টি, আমরা এনে অল্প খারন লাগবো, তারপরে আস্তে করে রোডটা ক্রস করন লাগবো। এই যে একটা এক্সেল গাড়ি দেখা যাইতেছে, এর পিছে পিছে আমরা রোডটা ক্রস করে এলাম। ফাইনালি রোড ক্রস হয়ে গেল। তাই আর বেশি টাইম নাই মসজিদ পাইতে, আর অল্প আছে। সবই সাথে থাকুন, ইনশাআল্লাহ মসজিদটাও দেখাইম। তো গাইস, যারা যারা ভিডিও দেখতেছেন তাদেরকে আবারই বলতেছি, আমাকে একটা ফলো করেন, ঠিক আছে? তো ফাইনালি আয়া পড়লাম মসজিদের রোডে, আর অল্প যাইতে লাগবো আমরা। তাই আমরা পাইলাম এই যে কারেন্টের খুঁটার তলে বাইকটা থ হইব, তারপরে মানে আমরা মসজিদে যাইতে পারম। তাই আমরা বাইকটা কানি করতেছি লাহে লাহে। তো ফাইনালি এই যে দেখবারই পাইছেন, নেমে পড়লাম। এখন যাইতাছি মসজিদের দিকে। এই যে তারাও আয়া পড়ছে দেখা যায়। আমরা সবই একলগে হয়ে গেলাম, দুই বাইক, পাঁচজন মানুষ। তো সাথে থাকেন, আমরা নামাজটা আদায় করি, তারপরে কিছু কথা বলবো বা কিছু বস্তু দেখাইম, ঠিক আছে? তো সবাই দেখতে থাকেন, নামাজের পরে কিছু কথা বলবো, দেখেন। তো গাইস, ফাইনালি কিন্তু জুম্মাটা পড়া শেষ। আমি ভিতরে ভিডিও লইবার পারি নাই, মানে অ্যাকচুয়ালি কি বহুত মানুষ, তাই ভিডিও সিডিও করলাম না। নামাজ পড়া সবই বাইরিল, একবারই ফেলাই। আরো দেখাইতেছি এদিকে, এই যে দেখুন, এই যে মসজিদটা, এই ওসাটা, তাই সবাই বহুতই মানুষ, বেশিরভাগ মানে হিন্দিঘাট। তাই আমরা ওখান যাইমগা আর কি, বাইকে উঠবার বুদ্ধি করতেছে। তারাও তিনজন আইছে এক বাইকে, তারা রেডি হয়ে যাইতেছে যাইবার লেগিয়া। তারা তিনজনে কিবা কিবি তর্কাতর্কি করতেছে। তাই আমি খাড়িয়ে খাড়িয়ে ভিডিও করলাম লুকাইয়া। তে তারা স্টার্ট হয়ে গেছে গাড়ি, আমি না খাড়িয়ে খাড়িয়ে দেখতেছি। তে এখন গাইস, আমরা যাইম একটা মোবাইল দোকানে, দেখতে থাকেন। এই যে ফাইনালি I পড়ছি মোবাইল দোকানে। আমি ভাবছিলাম একটা মোবাইল লইয়াম, তে তারা দেখবার দিলাম, আমি ভিডিও করতেছি। এই যে দোকানি দোকান কিবা চাই রইছে দেখায়া।
ফাইনালি মোবাইল দেখা হইতাছে। মোবাইলটা কোথায় তো? এই যে মোবাইলটা বিরসায় লইলাম। মোবাইলটা হইলো ওয়ান প্লাস, দেখতে সেই, কালারটাও সেই। দিলাম মোবাইলটা আজকে লই আইছি লগে, কিন্তু অ্যাকচুয়ালি মোবাইলের দামাদামি চলতেছে, মিলতেছে না। দোকানি মানে ডিসকাউন্ট টিসকাউন্ট করতেছে না। ভাবছিলাম মিলাই সিলাই দিব, লই যাম গা। দোকানি কুড়ি মারিয়া বইছে, একদমই লাগে। আমি বাইরে আয় পড়তেছি লাহে লাহে, তারাও কইতেছে আয় পড়, লাগতো না মোবাইল। এই যে আয় পড়ছি, মোবাইল লইতাম না, মোবাইল বেন্ডা, মোবাইল নেক্সট টাইম লই আম। এখন আমরা যাইতেছি আর আগে দোকানি মানে ফিক্স রেট কমাই না। তো গাইস, এখন যাইয়াম আমরা একটা হোটেলে খাইবার জন্য। তারা আগে গেছে গা, আমরা পিছে পিছে লাহে লাহে যাইতেছি। হোটেলটা হইলো এটা, আর সেই যে আছে তারা এনে খাড়া। আমরা ওই বাইকটা নিয়ে লাগাইয়াম, লাগাইয়া যাইয়াম হোটেল। এই যে তারা করে আয় এনে খাড়িয়ে রয়েছে। তারপরে দিকে খিদা লাগছে, তারা না করে খাইয়াম এখন সবই এই হোটেলটা। সবারই পেটও খিদা, তাইলে যাইতেই লাগে হোটেলে। যাও সবই গিয়া কিছু কিছু খাইয়াই লই। রাস্তা ক্রস হইতেছে আর কি, রাস্তা তো এনি টাইম গাড়ি চলতেই থাকে, বহুত risk road cross করা। এই জন্য আর কি অল্প দেরি করে আমরা ক্রস করি, খাড়াইয়া থাকিয়া দেখিয়া হাইরা। ফাইনালি হোটেলের ভিতরে আই পড়লাম। হোটেলের লুকটা কিরকম লাগছে দেখেন, বহুতই ভালো লাগছে আমার কাছে। বইয়া পড়লাম, অর্ডার মারিয়া দিছি, আমার একটা কোল্ড ড্রিঙ্কস দে। এখন এই যে আমার কোল্ড ড্রিঙ্কসটা আই পড়ছে, দেখবারই পাইছুন। দাই, এটা মিনারেলের, এটা আমি এমনি লইলাম। আমারটা আইবো, আমারটা আইবো, এটা এনের ফান্টা আইবো আমারটা। এই যে আমারটা আই পড়ছে, এটা আমি খাই, তারা খা স্প্রাইট, আমি এই নইলে এটাই খাই। আরেকটা বস্তু দিছে, সেই বস্তুটাও দেখাইয়াম, এটা খাইয়া লই। তো এই যে সেই বস্তুটা দেখবার লাগি রেডি হইন, এই যাই পড়ছে, এটা হইলো পপস, এটা হইলো ভেজ পপস। এটা আমি খাই প্রত্যেক শুক্রবারে আর কি খাই, বস্তুটা খাইয়া ভালো লাগে, ঠিক সেই জন্য আর কি খাই। তাই খাইয়া দেখলাম টেস্ট বহুতই ভালো। তারাও খাইতেছে, আমিও খাইতেছি। খাইয়া মাইয়া শেষ কইরা এই যে আই পড়লাম বাইরে। ভাবতাছি এখন ব্লগটাই শেষ করে দেন, দেখা হইব নেক্সট ভিডিও। যারা যারা দেখতেছেন, tata, bye bye.